আরে এত চিল্লাচ্ছে কেন?
কি করেছি আমি? কি করেছি? ঘুমাতে দে যা।
টাকলা করে ছাড়বে আজকে।
কিছুতেই ঘুমাতে দেবে না। আরে বাবারে, নে, নে, নে। রাত্রি একটা বাজে, আমাকে ঘুমাতে দিচ্ছে না। কি অবস্থা এই ছেলেটাকে নিয়ে আর পারা যাচ্ছে না তো, এদের নিয়ে বসে গেল।
তুই কেন বললা ঘুরু ঘুরু করতে যাবো?
বাপরে বাপ,
আরে বলো ঘুরু ঘুরু করতে যাবো।
গলা দিয়ে খুলিয়ে নিল, খুলিয়ে নিয়ে বসে গেল কামড়াতে।
তোমাকে তো বের করতে হবে না, তোমার কম্বলে।
শয়তান বাচ্চা, কানটা ধরে মুড়ে দেবো তো, কানটা ধরে মুড়ে দেবো। দেখি তো, দেখি তো, দেখি তো, রাত্রিবেলা নাটক হচ্ছে, ঘুমাতে দিবি না?
এই কি?
সবাই কি বলবে তোকে, কি বলবে? যা নিচে যা, যা, ঘুম পাচ্ছে না তো যা নিচে যা। তোর ঘুম পাচ্ছে না তো কেউ লোকে ঘুমাবে না,
আচ্ছা,
যা নিচে যা তুই।
আমাকে নিয়ে যা,
শয়তান বাচ্চা কোথাকার, রাত্রির একটা বাজে নটঙ্কি চলছে। যা নিচে যা তাহলে, যা ঘুমাতে দে আমাদেরকে। তোর মতন কি সারাক্ষণ আমরা ঘুমিয়ে থাকি? হ্যাঁ, খাবো দাবো আর হাঁকবো আর ঘুমাবো? হ্যাঁ হ্যাঁ, কাজ নেই আমাদের। যা নিচে যা, চল নিচে চল, চল। পালাচ্ছিস এবার, পালাচ্ছিস, চল নিচে চল, চল চল নিচে চল। দেখেছ দেখেছ,
আমার জায়গা ধর এটা।
আর ছেলের জায়গা দখল করে নিল। ঘুমা একদম চুপ করে।
হুম, মস্ত ছবি কি
এবার ওকে কামড়াচ্ছে। আরে তোমার জন্য এটা হলো, এখানে নিচে নামাও তো।
তোমার জন্য হলো, তোমার জন্য, তোমার জন্য হয়েছে।
তোমার জন্য হয়েছে এটা, তোমার জন্য।
ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো না সকালবেলা, দেখ তোকে।
এইবার তোকে এমন কে এবার না আমি যারা এমন মার মারবো না। চলো চলো এখানে, এখানে চুপ করে এখানে আসবি, চল ওখানে।
হুম হুম, দেখো
দেখলে কি
নিচে নামিয়ে দাও ওকে, নিচে নামিয়ে দাও বদমাসটাকে, নিচে নামাও। দেখ কিভাবে কিক মারলো তোকে।
ঠিক মারলো।
শুয়ে বল,
এই আমার জায়গা দখল করেই ফেললো জায়গাটা।
ঘুমা, হ্যাঁ ঘুমা।
কোথায় ঘুমাবো? পাটা আমার পাছার দিকে,
পাউডার দিবি ওটা
ঠান্ডায় মরে যাবো।
কিছুক্ষণ পর বন্ধ, কিছুক্ষণ পর বন্ধ করে দেবো, তোমার তো গরম লাগে।
আরে আমাদের ঠান্ডা লাগবে তো বাবু, ঠান্ডা লাগবে। ওর এমনি পরীক্ষা আছে কিন্তু, পরীক্ষার মধ্যে শরীর টরীর
আমার পরীক্ষা দিতে পারবো না।
এখানে চলে আয়,
খারাপ হয়ে যাবে। যা ওকে নিচে নামিয়ে দাও না।
মা মা করো না মা,
হ্যাঁ আরে আমি বলছি ওকে নিচে নামিয়ে দাও, তা শুনছে না।
মা আসতে করো মা।
এখানে আসো। পাখা জোরে করে দিচ্ছি, এখানে চুপ করে ঘুমাবে। ছেড়ে একটুখানির জন্য করে দাও, তারপর আবার বন্ধ করে দেবে। চালাও, শুয়ে পড়ো।
আরে ভাই ওকে নিচে করে দাও না।
ঘুমিয়ে পড়বো তিনজনই আমরা, তোকে ভুলে যাবো।
না না
ও শুধু পাতলা একটা গেঞ্জি পরে আছে বাবু, ও ঠান্ডা লেগে যাবে। চ ঘুমালো, বাপরে বাপ।
পাটা
এই এইটার মধ্যে কি জানি কি দুশ্মনী আছে।
প্রথমে এইটাই ছিল, তারপর এটা
হুম, প্রথমে কালো কম্বলটা নিয়েছিল, এবার এখন আমার শালটা কিছুতেই আমাকে নিতে দেবে না।
লাইটটা অফ করো।
এটা কি? এই দেখো উকুন।
আর পেঁয়াজ
আরে দাঁড়া বাবু দাঁড়া,
উল্টো পাল্টা শর্ট দেখাচ্ছে।
আর পেঁয়াজ মাথা
আরে উকুন আছে, এই দেখো উকুন তো।
রাত্রিবেলা আবার শুরু হলো উকুন মারা, উকুন মারা আবার শুরু হলো।
আরে দাঁড়া বাবু, এই দেখো উকুন।
এটা
দেখি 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 Simba দেখি। ঘুমা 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 ঘুমা
ঘুম পাড়িয়ে দিচ্ছে বারবার, তোমাদের খালি এই করছে।
এই মা না খারাপ করছে, ঘুরু ঘুরু, তারপরে উকুন।
ঘুমা ঘুমা ঘুমা।
তোমায় কি তাকাচ্ছে,
কালকে সকালবেলা নিয়ে যাবো না তোকে তাহলে ঘোরাতে। দুষ্টুমি করছিস তো, আমাদেরকে ঘুমাতে দিচ্ছিস না তো, নিয়ে যাবো না তোকে, যা। এবার এটা আবার নিচ্ছি, আবার কিন্তু নিলে কিন্তু মারবো কিন্তু এবার। আবার আমি কিন্তু নিচ্ছি, আমার কানে হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, তার জন্য এটা আমি বাঁধছি, তা আবার আমাকে নিয়ে নিচ্ছে। একদম নেবি না কিন্তু, রাত্রি একটা বাজে নটা
বলছে একদম নিয়ে নেবো মা।
চুপ করে ঘুমা এবার। লাইট বন্ধ করলাম। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকবেন, গুড নাইট, গুড নাইট। এই ডায়লগটা না বললেও চলতো। রাখুন, চলুন, বাদ দেন, যান বাড়ি ঘুমান সবাই।
এটা যে সকালবেলা দেখে ভিডিওটা, সকাল সকাল ঘুমাবে।
ও কেটে দে, কেটে দে, কেটে দে, তো রাত্রি ভালো লাগছে না।